ভিউয়ার্স, আজকে আমি শেয়ার করব সেরা স্বাদের চিংড়ি ভুনা। মাছটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়ে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিলাম। এরপরে আমরা গরম তেলে ভেজে নিব। বেশি ভাজবো না, বেশি ভাজলে রাবারি হয়ে যাবে। হালকা একটু ভেজে নিয়ে নামিয়ে ফেলবো। কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটি পেঁয়াজ। আর পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। পেস্ট দিয়েছি 1 টেবিল চামচ এবং আদার পেস্ট দিচ্ছি 1 চামচ। তবে কিছুক্ষণ নেড়ে নেবো যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। একটা পেস্ট তৈরি করবো। এখানে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি হাফ কাপ, টক দই নিয়েছি 1 টেবিল চামচ এবং আমি একটা ছোট সাইজের একটা টমেটো দিয়ে দেবো, দিয়ে ব্লেন্ড করে নিব। উপকরণগুলো আমি এখন দিয়ে দিলাম। এটা প্রায় 3 থেকে 4 মিনিট সুন্দরভাবে কষাবো। এ সময় শুকনো মশলাকে ইউজ করবো। দিয়ে দেবো লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। যেন না যায় এই জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। চলে এসেছে, এ সময় দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো একটু চিনি, যেহেতু টক দই ইউজ করেছি। এ সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো।
পরে কিছুক্ষণ ঢেকে দিব এবং ওয়েট করব পানি গ্রেভিটা শুকিয়ে আসা পর্যন্ত। পানি গ্রেভিটা শুকিয়ে আসছে, এ সময় দিয়ে দিব কাঁচামরিচ 4-5টা চিড়ে দিয়েছি। এরপর দিব 1/4 চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে 5 মিনিট রেখে ঢেকে নামিয়ে পরিবেশন করব।
গেল মজাদার স্বাদের চিংড়ি ভুনা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে।